সন্ধ্যা প্রায় তখন 7টা। 2 বছরের ছেলের আবদারে তাকে নিয়ে একটু বেড়াতে বেরিয়েছি বাড়ির সামনের পার্কটায়। শহরতলির এই জায়গাটায় পাশাপাশি অনেকগুলি হাউসিং কমপ্লেক্স, আর প্রতিটা বিল্ডিংই নতলা উঁচু। ছেলের মূলত ইচ্ছে সে প্রতিটা বিল্ডিংয়ের লিফটে উঠে একবার করে ঘুরে নেমে আসবে। একা একা তাকে ভুলিয়ে রাখতে তার বেছে নেওয়া খেলাতেই সায় দিতে হলো অগত্যা। সামনের বিল্ডিংয়ের লিফটের ভেতরে আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে সে বোতাম টিপে দরজা বন্ধ করার ইশারা বলল। যে কথা সেই কাজ, বেশিক্ষণ সময় কাটবে তাই নতলার বোতামটাই টিপে লিফট চালু করে দিলাম। মুশকিল হলো নতলায় লিফট গিয়ে থামার পর দরজাটা আস্তে আস্তে খুলে গেল। সামনের 4টি ফ্ল্যাটের দরজা চারদিকে, একটির সামনে বাচ্চাদের সাইকেল রাখা আছে আর আরেকটি দরজার সামনে একজোড়া চটি খোলা। ছেলে আমার হাত ছাড়িয়ে ইতিমধ্যেই সামনের স্পেসটিতে পদার্পণ করেছে আর আমাকে আসার জন্যে বারবার ডাকছে। ভাবলাম তবে এক কাজ করা যাক, ছাদ থেকে ঘুরে আসি। শুনেছি ওখান থেকে ভিউটা নাকি ভীষণ সুন্দর। কেন জানি না একটা অদ্ভুত গা ছমছম ভাব অনেকক্ষণ ধরে ঘিরেছিল আমাকে, কিন্তু ছেলের বায়নাকে উপলক্ষ করতে পারছিলাম না। পায়ে পায়ে সিঁড়ির দিকে এগিয়ে চললাম। পরের ফ্লোরেই ওই ছাদ। ছাতের দরজা খোলাই পেলাম। আমি স্পষ্ট বুঝতে পেরেছি ততক্ষণ গণ্ডগোলটা কোথায়। এক ছায়ামূর্তি আমার পিছু নিয়েছে, কিন্তু তখন আর আমার ফিরে যাওয়ার উপায় নেই। আমি দু পা এগোই তো সে অবয়বও এগোয়। ছেলের কিন্তু কোনো খেয়াল নেই, সে আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। জানি না এভাবে কতক্ষণ কেটে গেছে। হঠাৎ মনের যেটুকু জোর ছিল সব একত্র করে ছেলেকে জোর করে কোলে তুলে নিয়ে এক ছুটে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। 8তলা, 7তলা, 6তলা পার হচ্ছি আর তরতর করে ঘামছি। পেছনে সে অবয়ব। কোনো তলায় একজনও জনমনুষ্যশূন্য নেই। ও হ্যাঁ, নতলা দিয়ে নামার সময় সে সাইকেলের চাকা আর প্যাডেল কি করে ঘুরছিল আমার জানা নেই। কোথাও কোনো হাওয়া বাতাস ঢোকার জায়গা নেই ওই বন্ধ ফ্ল্যাটের মধ্যে। ছেলেকে বুকে করে সোজা গ্রাউন্ড ফ্লোরে পেরিয়ে বাইরে যেতে যাব এমন সময় পাশের ফ্ল্যাটের এক দিদির সাথে ধাক্কা। পুরো ব্যাপারটাই বললাম। দিদি খুব অবাক হয়ে ছেলেকে আমার কোল থেকে কেড়ে নিয়ে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল বাইরে। গিয়ে বসলাম পার্কের এক বেঞ্চে। জানা গেল নতলায় কোনো বাচ্চা বা ফ্যামিলি এখন আর থাকে না। 1.5 বছর আগে থাকলেও সেই মহিলা যে ছিলেন ফ্ল্যাটে, তিনি ব্যালকনি থেকে পড়ে গিয়ে মারা গিয়েছিলেন। পুলিশ এসেছিল, তদন্ত হয়, কিন্তু বাকি গপ্প চাপা পড়ে গেছে। ছাতে কেউ ওঠে না আর চাবি দেওয়াই থাকে।
আজ কেন চাবি খোলা ছিল কে জানে, সে বলতে পারল না। ছেলের হাত ধরে বাড়ি ফিরে গেলাম। দিদিকে বললাম, চলো চা খেয়ে যাবে একটু, লিফটে তো রোজই যাতায়াত করতে হবে, তাই বেশি ভেবে লাভ নেই, তাই না?